তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, 26 তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে किसान बोल रहा है? হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा बिजनेस नहीं देखा है? बोलो नहीं, आपका बिजनेस नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी 20 पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को। और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, अब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছিলেন দাদা?
কতক্ষণ কথা হয়েছিল?
মিনিট কয়েক মিনিট হবে,
এটা কোন জায়গাটা হয়েছে দাদা?
পরিষ্কার হিন্দি ভাষায় কথা বলে
পরিষ্কার হিন্দি ভাষায়।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন বা কিছু নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দিবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
20 পেটি বলতে দাদা 20 লাখ টাকার কথা বলেছে।
20 লাখ কি 20 কোটি এখন করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় 17 বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছে মেসেজ?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে করেছিল?
কত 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 কতগুলো মেসেজ?
আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ।
থামো না, একটা কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি
হিন্দি ভাষাতে মেসেজ।
না, হিন্দি ভাষা।
দাদা বাবলা সরকার,
মেসেজটা কি ভাষায় ছিল দাদা?
ইংরেজিতে মনে ছিল, ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে।
আচ্ছা, ইংরেজি হরফে।
আমি পড়িনি, দেখিনি, ওটা ওই দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আজকে?
বলছি দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না।
দাদা, দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে কি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছে, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা আতঙ্কিত আপনি এই ঘটনা?
আতঙ্কিত না, বলছে आपको नहीं मिलेगा तो आपका फैमिली को मार देगा।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক কাজ করছে ফ্যামিলি?
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি।